জ্ঞাপন করছি পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির পরিচালনা পরিষদকে, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে। আমরা মতুয়া শিক্ষা ও সংস্কৃতি পরিষদ রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিবার আজকের এই অনুষ্ঠানের অংশ হতে পেরে নিজেদেরকে সৌভাগ্যবান মনে করছি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন দীপক দাস, সদস্য, মতুয়া শিক্ষা ও সংস্কৃতি পরিষদ, রাজশাহী বিশ্ববিদ্যালয়।
নমস্কার, আমি দীপক দাস। আমার বাসায় হলো নেপাল। আমি Rajshahi University Veterinary and Animal Sciences fourth year ছাত্র। আমাকে আজকে অনেক ভালো লাগছে। বাংলাদেশে ফার্স্ট প্রোগ্রাম আমি অ্যাটেন্ড করছি। আমি অনেক খুশি। Thank you so much. নমস্কার।
ধন্যবাদ দীপক দাসকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন পার্থ রায়, সাধারণ সম্পাদক, মতুয়া শিক্ষা ও সংস্কৃতি পরিষদ, রাজশাহী বিশ্ববিদ্যালয়।
জয় হরি বল। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ প্রেমানন্দে হরিধ্বনি বলো, ভক্তের আনন্দে হরিধ্বনি বলো, মাতা পিতার প্রতি হরিধ্বনি বলো। জয় হরিচাঁদ। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির রমনা কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভায় উপস্থিত রয়েছেন মাননীয় সভাপতি ও মঞ্চে উপবিষ্ট সকল অতিথিদের প্রতি আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে
প্রণাম। আমার ভুল ত্রুটি সবাই মার্জনা করবেন। এখানে উপস্থিত আপনারা এসেছেন যারা, সকলের চরণ ধুলিতে আজ আমি ধন্য। হরিচাঁদ ঠাকুর বলেছেন, আমি হতে আমার নাম বড়, নাম হতে ভক্ত বড়, আর ভক্ত হতে ভক্তের চরণধুলি বড়। আর এই চরণধুলিতে উদ্ধার হয় সকল জীব, সকল পাপী তাপী যারা আমরা এই মানব জীবন পেয়েছি। তাই আপনারা সকলে দয়া করে চরণধুলি দিয়ে আমাকে ধন্য করবেন। হরিকে আমরা রামরূপে ভজনা করি, কৃষ্ণরূপে ভজনা করি, আল্লাহ রূপে ভজনা করি, সব কিছুই হরি, হরি হরি হরি। হরি বিনে কোনো কিছুই সম্ভব না। তাই সকলের অনুরোধ, সকলে হরিচাঁদ সম্পর্কে জানুন। পূর্ণব্রহ্ম হরিচাঁদ বিহীন আমাদের জীবন অসম্পূর্ণ। হরিপ্রেম বিনা এই মানব জীবন অচল। তাই সকলে আমরা হরিপ্রেম লাভ করব হরিচাঁদের দয়ায়।
আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
জেলার কালকিনি উপজেলার রমজানপুরে মণ্ডলবাড়িতে অবস্থিত শ্রী শ্রী হরিলীলামৃত ও গীতা স্কুলের খ শাখার ছাত্রী। প্রথমেই আমার হৃদয় অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি আজকের এই রমনার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরি মন্দিরের পরিচালনা পরিষদকে এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করার জন্য, এবং আমার সামনে উপবিষ্ট আমার হরি ঠাকুরের ভক্তবৃন্দদের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আমি এখন শ্রী শ্রী হরিলীলামৃত থেকে গুরু পূজা এবং শ্রীহরির প্রণাম মন্ত্র পাঠ করব। আমার গুরু পূজা এবং প্রণাম মন্ত্র পাঠ করায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রণাম মন্ত্র। হে হরি সর্বকারিণে পরম ব্রহ্ম জগৎপতি, ভক্তবাঞ্ছা কল্পতরু বিশ্বপিতা নমস্তুতে। গুরু পূজা। অধম তারণয় গো প্রাণপ্রিয় গুরু, পতিত পাবন তুমি বাঞ্ছা কল্পতরু, অজ্ঞান আধার নাশি জ্বালাইলে বাতি, শিখাইলে হরি গুরু পদে দিতে মতি। তোমার সম বন্ধু নাই বিশ্ব মাঝার, তোমার চরণে রাখি কোটি নমস্কার। জন্মাবধি অপরাধ তোমার চরণে, ক্ষম মম অপরাধ তুমি নিজ গুণে। তুমি না করিলে ক্ষমা কোথা নাই ঠাই, তব দয়া গুণে যদি হরি গুরু পাই। ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি। জয় হরি বল।
তিনি প্রবর্তন করেন সূক্ষ্ম সনাতনী ধর্ম বা মতুয়া ধর্ম, যা মতুয়া সম্প্রদায়ের নামেও পরিচিত। স্রষ্টা সৃষ্টি সব কিছুই একটা নিয়ম মাধ্যমে চলছে। এই সাম্য প্রতিষ্ঠার জন্য মাঝে মাঝে এই ধরার বুকে অবতার রূপে ভগবানের আবির্ভাব হয়, আর এই কারণেই আমার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব হয়েছিল। এবার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের অবতারের সপক্ষে প্রমাণ্য কিছু উক্তি উপস্থাপন করছি। ভবিষ্য প্রণয়ে এ ভাষ্যময় কলিযুগে গৌরাঙ্গ অবতারের পর ঈশান কোণে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর অবতীর্ণ হন। আরও প্রমাণ্য এই যে শ্রী শ্রী জীব গোস্বামীকৃত চৈতন্য চরিতে লেখা আছে, শ্রী চৈতন্য মহাপ্রভু তার মাকে বলেছেন, তোমাকে এই রাতে শক্তি নাহি গো আমার, তব গর্ভে জন্ম লব আরো দুইবার, শেষে জন্ম লব মাগো ঐশান্য কোণে, হরি নামে মাতাইব সর্বজীবগণে।
হরি বল, হরি বল।
ছোট থেকেই আমার হরিচাঁদ ঠাকুরের অত্যন্ত ভাবুক প্রকৃতির ছিলেন। তিনি কয়েক মাস মাত্র পাঠশালায় পড়েছেন। সপ্তাহখানিকের মধ্যে বর্ণমালা এবং গাণিতিক সংখ্যার ধারণা তিনি আয়ত্তে আনতে সক্ষম হন। উচ্চতর শিক্ষা গ্রহণের সুযোগ তখন ছিল না ওই অঞ্চলে। আমার হরিচাঁদ ঠাকুরের মুখের কথায় সব রোগ মুক্তি হয়। এভাবেই আমার হরিচাঁদ ঠাকুর যাদের রোগ হয় তাদের রোগ মুক্তি করেন এবং আমার হরিচাঁদ ঠাকুরের।